আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোন, তুমি হয়তো এখন এমন একটা অবস্থায় আছো যেখানে মনে হচ্ছে আমার জীবন শেষ হয়ে গেছে, আমি এত গুনাহ করেছি যে আল্লাহ আর আমাকে ক্ষমা করবেন না। তুমি নামাজ ছেড়েছ, তুমি হারাম পথে গিয়েছ, তুমি এমন কিছু কাজ করেছ যা আজ তোমাকে অপরাধ বোধে পোড়াচ্ছে। তুমি মনে করছো আল্লাহ আমাকে আর চাইবেন না। কিন্তু শুনো ভাই, শুনো বোন, তুমি আল্লাহকে ছেড়ে দিয়েছ, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ছাড়েননি। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর সীমালঙ্ঘন করেছ, আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার ৫৩ নম্বর আয়াত। এই আয়াতটিকে বলা হয় সবচেয়ে আশার আয়াত, কারণ আল্লাহ নিজে তার বান্দাকে বলেন, যত বড় গুনাহ করো না কেন, তুমি যদি ফিরে আসো আমি মাফ করে দেব। আল্লাহ শুধু বলেননি, তিনি ডেকে বলেছেন, হে আমার বান্দা। তুমি লক্ষ্য করো, তুমি যতই গুনাহ করো না কেন, আল্লাহ এখনও তোমাকে বলেন আমার বান্দা। সুবহানাল্লাহ। গুনাহ করার পর যে অপরাধ বোধ আসে সেটাই তওবার শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের গুনাহে অনুতপ্ত হয় সে তওবা করেছে। মানে যদি তুমি মনে মনে কষ্ট পাও যে কাজটা আমি করলাম এটা ঠিক হয়নি, তাহলে জেনে রাখো তোমার অন্তর এখনও জীবিত, তোমার ভেতরে এখনও ইমানের আলো আছে। গুনাহ যতই হোক তওবা করলে আল্লাহ সব মাফ করেন। আল্লাহ বলেন, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, আমি আকাশ পরিমাণ রহমত নিয়ে তোমার কাছে আসব। তিরমিজি। আল্লাহর কাছে ফিরে আসার পথ সব সময় খোলা। তুমি যত দূরই যাও না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রতিদিন রাতের শেষ অংশে আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ মুসলিম। ভাবো, তুমি ঘুমাচ্ছ আর আল্লাহ তোমাকে ডাকছেন, হে বান্দা ফিরে এসো। তুমি হয়তো অন্য সবার কাছে ব্যর্থ, কিন্তু আল্লাহর কাছে তুমি এখনও অমূল্য। আল্লাহ ক্ষমা করেন, এমনকি যদি গুনাহ পাহাড় সম হয়। একজন মানুষ নবীজির কাছে এসে বলল, হে রসুল, আমি এত গুনাহ করেছি যে আকাশও ভারী হয়ে গেছে। নবীজি বললেন, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ বলো? লোকটি বলল, জি বলি। নবীজি বললেন, তাহলে চিন্তা করো না, আল্লাহর রহমত তোমার গুনাহের চেয়েও বড়। তিরমিজি। এটাই আল্লাহর ভালোবাসা। যেখানে তুমি ভাবো সব শেষ, সেখানেই আল্লাহ বলেন, না, আমি এখনও আছি তোমার পাশে।
প্রিয় ভাই ও বোন, তুমি জানো না তুমি কতটা সৌভাগ্যবান। তোমার রব এখনও তোমাকে সময় দিচ্ছেন। তুমি এখনও নিঃশ্বাস নিচ্ছ, মানে তওবার সুযোগ এখনও আছে। আল্লাহ বলেন, যখন মৃত্যুর সময় এসে যাবে তখন আর তওবা কবুল করা হবে না। সূরা নিসার 18 নম্বর আয়াত। তাই অপেক্ষা করো না, আজই তোমার কক্ষের এক কোণে দাঁড়িয়ে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। আমি ক্লান্ত, আমি গুনাহে ডুবে আছি, কিন্তু আমি তোমাকেই চাই। আল্লাহ শোনেন, আল্লাহ উত্তর দেন, আল্লাহ ক্ষমা করেন।
তাওবার পর কিভাবে সেই নতুন জীবনটা শুরু করবে? কিভাবে ঈমানকে স্থায়ী করবে? কিভাবে গুনাহ থেকে দূরে থাকবে? এবং কিভাবে আল্লাহর পথে অটল থাকবে? চলো আজ সেই পথের কথা জানি। একটি এমন যাত্রা যেখানে অন্ধকারের পর সূর্য উঠে আর পাপের পর শুরু হয় শান্তির সকাল। তাওবার পর প্রথম কাজ, অতীতের সাথে সম্পর্ক ছিন্ন করো। প্রথমেই মনে রেখো, তাওবা মানে শুধু কাঁদা নয়, বদলে যাওয়া। যদি তুমি গুনাহের জায়গায়, সেই পরিবেশে বা সেই বন্ধুদের সাথে থেকো, তাহলে আবারও পিছিয়ে যাবে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা একনিষ্ঠ তাওবা করো আল্লাহর দিকে। সূরা আত-তাহরিম ৮। একনিষ্ঠ তাওবা মানে হল ফিরে না যাওয়া। তুমি যদি সত্যি আল্লাহর দিকে ফিরে যেতে চাও, তবে গুনাহের দরজাগুলো এক এক করে বন্ধ করতে হবে। সেই বন্ধু, সেই ভিডিও, সেই কাজ যা তোমাকে পাপের দিকে টেনে নেয়, সব ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কঠিন হবে, কিন্তু মনে রেখো, তুমি যে পথ ছাড়ছ তার বদলে আল্লাহ তোমাকে আরও সুন্দর কিছু দিবেন। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেন। সূরা আত-তালাক ২। সালাত তোমার আত্মার নবজন্ম। তাওবার পর তোমার জীবনের প্রথম আলো নামাজ। এটা এমন এক দড়ি যা তোমাকে আল্লাহর সঙ্গে সরাসরি যুক্ত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ঠিকভাবে পড়ে তার নামাজ তাকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। তুমি হয়তো অনেক বছর নামাজ পড়নি, কিন্তু আজ থেকে শুরু করো। একদিনে পুরো পরিবর্তন হয় না, কিন্তু এক আল্লাহ আকবার দিয়েই শুরু হয় নতুন জীবন। যদি একদিনে ৫ ওয়াক্তে না পারো, শুরু করো এক ওয়াক্ত দিয়ে, তারপর ২, তারপর ৩। আল্লাহর পথে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তোমাকে আরও কাছে টেনে নেন।
কুরআন তোমার আত্মার খাবার। যে মানুষ গুনাহের পথ থেকে ফিরে আসে, তাকে সবচেয়ে বেশি শক্তি দেয় কুরআনের আলো। আল্লাহ বলেন, এই কুরআন মুমিনদের জন্য পথপ্রদর্শক ও রহমত। সূরা আন-নাহাল ৮৯। তুমি দিনে ১০ মিনিট হলেও কুরআন পড়ো, বাংলা অনুবাদ সহ পড়ো, যেন বুঝতে পারো আল্লাহ তোমার সঙ্গে কথা বলছেন। যখন তুমি দুঃখে থাকবে, কুরআন বলবে আল্লাহ তোমার সাথে আছেন। যখন তুমি একা থাকবে, কুরআন বলবে তুমি কখনো একা নাও। কুরআন হল সেই আলো যা একবার হৃদয়ে ঢুকলে আর নিভে না। নিজেকে নতুনভাবে সাজাও, ইমানের সঙ্গে আত্মবিশ্বাস। তাওবা মানে অতীতকে ঘৃণা করা নয়, বরং অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন পথ বেছে নেওয়া। তুমি একসময় গুনাহ করেছ, কিন্তু এখন তুমি জানো কিভাবে না করতে হয়। এই শিক্ষা তোমাকে আরও শক্তিশালী করেছে। তোমার অতীত তোমাকে ভাঙেনি, বরং আল্লাহর কাছে নিয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল মানুষ গুনাহ করে, আর উত্তম মানুষ তারা যারা গুনাহের পর তাওবা করে। তিরমিজি। তাই তুমি ব্যর্থ নাও, তুমি সেই ভাগ্যবান যাকে আল্লাহ তার রহমতের পথে ফিরিয়ে এনেছেন। আল্লাহর জন্য কিছু ত্যাগ করো। তাওবার পর জীবন শুধু নামাজ নয়, এটা এক আত্মার পুনর্জন্ম। এখন তোমার কাজ হল আল্লাহর জন্য কিছু ত্যাগ করা। হয় সময়, হয় টাকা, হয় তোমার অহংকার। একটি দান করো, একটি সাহায্য করো, কাউকে হাসাও, একটি ভালো কাজ করো শুধু আল্লাহর জন্য। আল্লাহ বলেন, তোমরা আল্লাহকে সুন্দর ঋণ দাও, তাহলে তিনি তা বহুগুণে ফিরিয়ে দেবেন। সূরা তাগাবুন ১৭। তাওবা টিকিয়ে রাখতে তিনটি মূলনীতি। নিজেকে দোষী ভেব না, বরং সচেতন রাখো। গুনাহের দরজার কাছে যেও না, আল্লাহর স্মরণ কখনো ছাড়ো না। তুমি যদি এই তিনটি জিনিস জীবনে রাখো, তবে ইনশাআল্লাহ তোমার তাওবা হবে দৃঢ়, তোমার ঈমান হবে স্থায়ী, আর তোমার অন্তর হবে আলোয় ভরা।
তুমি এখন আল্লাহর পথে ফিরে এসেছ, তাওবা করেছ, নামাজে ফিরে এসেছ, কুরআন পড়ছ। তোমার হৃদয়ে এখন এক নতুন আলো জ্বলে উঠেছে। কিন্তু তুমি জানো কি, এই সময়েই শয়তান সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে।
কারণ সে হার মেনে নিতে পারে না যে একজন মানুষ তার হাত থেকে আল্লাহর দিকে ফিরে গেছে। তোমার ইমানের প্রতিটি পদক্ষেপে সে তোমাকে আবার নিচে নামাতে চেষ্টা করবে। তাই আজকের পর্বে আমরা জানব তাওবার পর কিভাবে শয়তানের ফাঁদ থেকে বাঁচতে হবে এবং ইমানকে কিভাবে প্রতিদিন শক্ত করে রাখতে হবে। শয়তানের প্রথম ফাঁদ, তুমি এখনও ভালো মানুষ না। শয়তান প্রথমেই তোমার অন্তরে সন্দেহ ঢুকাবে, বলবে, তুমি তাওবা করেছ ঠিকই, কিন্তু তুমি এত পাপ করেছ যে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এটাই তার সবচেয়ে বড় ধোঁকা। আল্লাহ নিজেই বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার ৫৩। এই আয়াত হল পৃথিবীর সবচেয়ে আশা জাগানো বাণী। যে কেউ আল্লাহর দরজায় ফিরে আসে, আল্লাহ তার অতীত মুছে দেন, যেন সে একেবারে নতুন জন্ম পেয়েছে। তাই যখনই শয়তান তোমাকে বলবে তুমি পাপী, তুমি অযোগ্য, বলবে, আমার রব দয়ালু, তিনি আমাকে বেছে নিয়েছেন। শয়তানের দ্বিতীয় ফাঁদ, আরেকবার শুধু। শয়তান জানে তুমি এখন সচেতন, তাই সে সরাসরি গুনাহে ডাকবে না, বরং ধীরে ধীরে বলবে, আরেকবার মাত্র, এটা তো তেমন কিছু না, সবাই তো করে। এই কথাগুলোই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখান থেকেই পুরনো অভ্যাস ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহের দিকে প্রথম পদক্ষেপ নেয়, সে শয়তানের দাসত্বের দিকে প্রথম পদক্ষেপ নেয়। ইবনে কাইয়িম। তাই প্রিয় ভাই বোন, গুনাহের শুরুটা বন্ধ করো, কারণ শেষটা নিয়ন্ত্রণ করা অনেক কঠিন। যখনই মনে হবে গুনাহের চিন্তা আসছে, তখনই বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শুধু মুখের কথা নয়, এটা এক প্রতিরক্ষার ঢাল। শয়তানের তৃতীয় ফাঁদ, অলসতা আর দেরি করানো। শয়তান জানে তাওবার পর তুমি কাজ শুরু করবে। সে তাই তোমাকে বলবে, কাল থেকে নামাজ শুরু করো, আজ একটু ব্যস্ত, কাল কুরআন পড়ব, একটু পরে দোয়া করব। এই কাল শব্দটাই সবচেয়ে ধ্বংসাত্মক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি ধ্বংস হবে সেই মানুষ যে বলবে কাল করব, আর কাল কখনো আসে না। তুমি জানো না তোমার কাল আছে কি না। তাই ভালো কাজের শুরু আজই, এখনই, এই মুহূর্তে। যদি নামাজ না পড়া থাকে, দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার। যদি কুরআন পড়া না হয়ে থাকে, এক পৃষ্ঠা খোলো। এভাবেই শুরু হয় এক জীবন পরিবর্তনের যাত্রা।
শয়তানের চতুর্থ ফাঁদ, অহংকার আর আত্মসন্তুষ্টি। তাওবার পর অনেক সময় মানুষ ভাবে, আমি এখন ভালো মানুষ, আমার ঈমান শক্ত। এই ভাবনাই অনেক সময় গর্বে পরিণত হয়। শয়তান তখন তোমাকে অন্যদের দিকে তাকাতে শেখাবে, বলবে, ওরা তো নামাজ পড়ে না, আমি তো পড়ি, আমি তো অনেক ভালো। এই ভাবনাই ধীরে ধীরে রিয়াতে রূপ নেয়। আর রিয়া হল সেই সূক্ষ্ম গুনাহ যা আমলকে ধ্বংস করে দেয় আগুনের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় পাই রিয়াকে, প্রদর্শনকে। ইবনে মাজা। তাই সব সময় মনে রেখো, তুমি নামাজ পড়ছ, কুরআন পড়ছ, তাওবা করেছ, সব কিছু শুধু আল্লাহর জন্য। তুমি কাউকে দেখানোর জন্য নও, তুমি করছ কারণ আল্লাহ তোমাকে ভালোবাসেন। যখনই তুমি হটচে খাবে, যখনই কোনো ভুল করে ফেলবে, শয়তান তোমার কানে বলবে, দেখো তুমি আবার গুনাহ করলে, তাওবা করে কি লাভ হলো? এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যদি এই মুহূর্তে হতাশ হয়ে যাও, তাহলে তুমি তার জালে পড়ে গেলে। কিন্তু তুমি যদি সঙ্গে সঙ্গে আবার তাওবা করো, তাহলে তুমি তাকে পরাজিত করলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ করে তারপর তাওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন, যেন সে কখনো সেই গুনাহ করেনি। ইবনে মাজা। অর্থাৎ তুমি যতবার ফিরে আসবে, আল্লাহ ততবার তোমাকে বরণ করবেন। ঈমান টিকিয়ে রাখার জন্য প্রতিদিনের ৫টি অভ্যাস। প্রতিদিন সকালে ৫ মিনিট কুরআন পড়ো। প্রতিদিন অন্তত একবার আস্তাগফিরুল্লাহ বলো ১০০ বার। একটি ছোট দান করো, যত ছোটই হোক। নামাজের পর ১ মিনিট আল্লাহর সঙ্গে কথা বলো, নিজের ভাষায়। রাতে ঘুমানোর আগে চিন্তা করো, আজ আমি আল্লাহর জন্য কি করলাম। এই ৫টি কাজ যদি জীবনের অংশ করে নিতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমার ঈমান প্রতিদিন নবায়ন হবে।